আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন শুধু আমি ভিডিওই আপলোড করি, ফটোই দিই, কিন্তু আপনাদের সাথে তেমন কোনো কথা হয় না। এই কারণে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করা যাক। তো আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডের লুজান শহরে থাকি। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের সাথেও আমার পরিচয়টা হয়ে যাবে, তাই না? তাহলে খুব ভালো হবে আমরা কোন কোন দেশ থেকে আমরা এই কন্টেন্ট করতেছি। আমরা কি শুধুমাত্র এই যে কন্টেন্ট দেওয়া নেওয়া এটাই থাকবো? আমাদের একটু জানাশোনা হবে, এটাই অনেক ভালো না? তাহলে আপনারা অবশ্যই এই কমেন্টে আমাদের জানান। ফেসবুকে আপনি যদি সফল হতে চান, তাহলে কন্টিনিউ আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। আপনার মনিটাইজ হোক আর না হোক, আপনাকে ভিডিও আপলোড করেই যেতে হবে। শুধু যে ভিডিও আপলোড সেটা না, টেক্সট দিতে হবে, তারপর ফটোস দিতে হবে, তারপর রিলস দিতে হবে, তাহলেই আপনি মনিটাইজেশন পাবেন। আর ফেসবুকে তিন চার ধরনের সেট আপ রয়েছে। এই সেট আপটা আপনি যদি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে রেগুলার বেস আপনাকে ভিডিও আপলোড করতেই হবে, ফটোস দিতে হবে এবং টেক্সট লিখতে হবে। তাহলেই আপনি যে কোনো একটা ক্রাইটেরিয়া আপনি পাবেন। আর কন্টেন্ট মনিটাইজ পেতে হলে তো অবশ্যই আপনাকে সেই রুলস রেগুলেশন আপনাকে মানতেই হবে। আপনি যদি 3 মাস বা 2 মাস যদি আপনি এটা করতে পারেন, তাহলেই কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি কি ভাবছেন আপনি ফেসবুক থেকে এমনিতেই সফলতা পাবেন? কখনো না। ফেসবুকে যদি আপনি লেগে থাকেন, তাহলে আপনার সফলতা নিশ্চিত, আপনি এটা মেনে নিতেই পারেন। আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস এভাবে আপনি কন্টিনিউ কাজ করে যান, দেখবেন ফেসবুকই আপনাকে খুঁজে নেবে যে হ্যাঁ, এই লোকটা তো ও অ্যাক্টিভ আছে, আমরা কেন এটাকে ওরে দিয়ে আমরা কাজ করাবো না, তখন আপনাকে দিয়ে দেবে। এই জন্য অবশ্যই ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং রেগুলার বেস আপনাকে কাজ করে যেতে হবে। তাহলেই আপনি ফেসবুক থেকে কাঙ্ক্ষিত ইনকাম বা সফলতা যেটাই বলেন সেটাই পেয়ে যাবেন।
এই অনলাইন জগতে শুধু কাজ করলেই হবে না, এর নিয়ম কানুন মেনে চলতে হবে। এর বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে। অনলাইনে আমরা অনেকে মনে করি যে অনলাইনে কাজ করলেই হবে উল্টাপাল্টা, কিন্তু না, এটা যে এই প্ল্যাটফর্মগুলো সুপ্রতিষ্ঠিত এবং সুগঠিত এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা প্ল্যাটফর্ম, তাই না? এইখানে অবশ্যই কিছু রুলস রেগুলেশন রয়েছে। যে অনেক আইডি দেখবেন যে হয়েছে, রেস্ট্রিকশন হয়ে গেছে বা অন্য কী কারণে, যে বিভিন্ন ধরনের পোস্ট তারা জেনে না বুঝে এরকম মানে পোস্ট করে। ধরেন একটা মানুষ ভয় পায় যে আগুনের প্লাস মারামারি এইসবের পোস্ট দেয় বা পলিটিক্যালের বিভিন্ন ধরনের সংঘর্ষের পোস্ট দেয়। এই পোস্টগুলো দিলে হয় কি, মানে মানুষ আতঙ্কে থাকে বা ভুল নিউজ পায়। এই কারণে ওইটা ফেসবুক অটোমেটিক ওইটা সাসপেন্ড করে দেয়। তো এই কারণে আমাদের এই সব থেকে অ্যাভয়েড করতে হবে। সবসময় নিজের কন্টেন্ট, নিজের সব কিছু ব্যবহার করতে হবে, তাহলেই আমরা ফেসবুক থেকে সফলতা পাবো। ফেসবুক কন্টেন্ট মনিটাইজ পাওয়ার একমাত্র উপায় হলো আপনাকে 3 মাস, আমি বললাম 3 মাস, কিন্তু অনেকেরও 6 মাস বা 1 বছরও লাগতে পারে, কিন্তু 3 মাস যদি আপনি রেগুলারিটি মেনটেন করেন তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। আপনার কাজ হবে ভিডিও আপলোড করা। আপলোড করার পরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। কীভাবে করবেন, যে ওইখানে আপনি মনিটাইজেশনের সেকশনে যাবেন। সেকশনে যাওয়ার পরে এখানে I am interest নাও লেখা থাকবে, I am interest, I am ইন্টারেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওইখানে লার্ন মোড়ে গিয়ে আপনার আর ইমেল, যে ইমেলটা দিয়ে আপনি ফেসবুক খুলছেন সেই ইমেলটা দিবেন এবং আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি দিবেন। তারপর সাবমিট করাবেন। যদি I am robot আসে, আম রোবটে দিয়ে ওইখানে ওদের ক্রাইটেরিয়া আছে ওইগুলো ফিল আপ করবেন, তারপর সাবমিট করবেন। তাহলে আপনার ওইটা আপনি যদি 3 মাস রেগুলার মেনটেন করেন তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।